সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার টু গ্রুপের দুইটা থিওরাম প্রমাণ করব। গত ক্লাসে আমরা চারটা থিওরাম প্রমাণ করেছি, তাহলে আজকের ক্লাসে আমরা থিওরাম সেভেন এবং কি থিওরাম এইট এই দুইটা থিওরাম প্রমাণ করব। থিওরাম সেভেনের মধ্যে কি বলা হয়েছে, জি একটি গ্রুপ হলে দেখাও যে এ ইনভার্স হোল ইনভার্স সমান কত A, for all A belongs to কি জি। আবার থিওরাম এইটের মধ্যে বলা হয়েছে এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার যদি ও কেবল যদি জি অ্যাবেলিয়ন হয়, ঠিক আছে, for all A B belongs to কি জি। তাহলে আমরা থিওরাম সেভেনটা কি শুরু করি, প্রমাণ শুরু করি। Theorem seven proof. Theorem সেভেনটা প্রমাণের জন্য আমাদের মেন একটা পয়েন্ট কি মনে রাখতে হবে, একটা লাইন, ঠিক আছে। আমরা জানি দিয়ে একটা লাইন লিখব, ওইটা যদি লিখতে পারি, ওইটা যদি মনে থাকে, বাকিগুলো ওখান থেকে জাস্ট কি ধারাবাহিকভাবে কয়েকটা লাইন লিখলে আমাদের এটা কি সরাসরি প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে, এতটুকু শুধু। তাহলে এই অধ্যায়ের মধ্যে যতগুলো থিওরাম আছে সবগুলোর সাথে একটা কি মেইন পয়েন্ট আছে, ঠিক আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ জিনিস। ওই গুরুত্বপূর্ণ লাইন গুরুত্বপূর্ণ কোন থিওরামের সাথে কোনটা সম্পর্ক সেটা যদি স্পেসিফিকভাবে নির্দিষ্ট করে মনে থাকে তাহলে ওইটা কাজে লাগিয়ে আমরা কি ধারাবাহিকভাবে কি প্রমাণ করতে পারবো। কিন্তু কোন থিওরামের সাথে কোনটা সম্পর্কে সেটা যদি মনে না থাকে তাহলে কি থিওরামগুলো কি মনে থাকবে না, ঠিক আছে, এলোমেলো মনে হবে। তাহলে আমরা কি থিওরাম সেভেন কি শুরু করি। এখানের মধ্যে বলা হয়েছে এ ইনভার্স হোল ইনভার্স সমান কত এ। এটা প্রমাণের জন্য যখনই তোমাকে এই প্রশ্নটা দেওয়া থাকবে তখনই মনে রাখবে যে আমরা জানি দিয়ে এটা লিখব, এ এস্টেরিক এ ইনভার্স সমান কত ই, এটা লিখব, ঠিক আছে। এটা লিখে তারপর ধারাবাহিকভাবে কয়েকটা লাইন লিখলে আমাদের কি প্রমাণটা চলে আসবে। আচ্ছা, এটা তো আমরা জানি দিয়ে লিখব, এর আগে আমাদের কয়েকটা কথা লিখে লিখতে হবে না, ওই কথাগুলো আমরা জাস্ট এখান থেকে দেখে কি লিখব। অর্থাৎ আমাদের এটা আমরা জানি দিয়ে লেখার জন্য যা দরকার তা উপর দিয়ে কি লিখব। কি লিখব, মনে করি, এখানে তো এটা দেওয়া আছে, মনে করি জি একটি গ্রুপ, জি একটি group for all A belongs to কি জি, এটা দেওয়া আছে না, এতটুকু দেওয়া আছে যে, ঠিক আছে। তাহলে আমাদের প্রমাণের জন্য কি দরকার? এ ইনভার্স দরকার না, এবং ই দরকার, সেটা আমরা লিখব। এবং এ এর বিপরীত উপাদান এ এর এ ইনভার্স, ঠিক আছে, এ এর বিপরীত উপাদান কি দিছি আমরা? এ ইনভার্স, এবং জি এর এবং ই হলো জি এর অভেদক উপাদান, ই হলো জি এর কি অভেদক উপাদান, এটা কি আমরা লিখছি। জাস্ট এখানে এও দেওয়া আছে, তারপর আমরা কি এ ইনভার্স নিছি, তারপর কি এখানে ইটা কি নিছি, ঠিক আছে। এরপর আমরা সরাসরি লিখব কি আমরা জানি, আমরা জানি জাস্ট এটা লিখব এ এস্টেরিক এ ইনভার্স সমান কত? ই, ঠিক আছে। এটা জাস্ট আলাদা করে লিখে রাখছি কি জন্য, এই এখান থেকে দেখে এটা কি লেখার জন্য, অর্থাৎ মেন পয়েন্ট এটা কি মনে রাখতে হবে। এরপর আমরা কি কাজ করব, এটা প্রমাণের জন্য জাস্ট এখানে যেটা প্রমাণ করতে বলছে এ ইনভার্স হোল ইনভার্স সমান কত এ, ঠিক আছে, এই মানটাকে, ঠিক আছে, এ ইনভার্স হোল ইনভার্স এটা দিয়ে আমরা এটাকে, ঠিক আছে, এই সমীকরণকে ডান পক্ষ এবং কি বাম পক্ষে গুণ করব। এই মানটা দিয়ে উভয় পক্ষে আমরা কি করব, গুণ করব। এটা হচ্ছে কাজ। এখন গুণ করতে গেলে আমাদের একটা কথা কি মানার মাথায় রাখতে হবে, কীরকম, আমি যখন এটা ই এর সাথে গুণ করব, ধরো এটা এখানে তো দুইটা আছে সেজন্য এটা দিয়ে দেখাচ্ছি, আমি ই দিয়ে ই দিয়ে দেখাচ্ছি, এখানে ই আছে না, ই এর সাথে যখন এটা গুণ করব, চাইলে আমরা ই এর এ পাশেও গুণ করতে পারি, ই এর কি ও পাশেও কি গুণ করতে পারি, অর্থাৎ এটা আমরা এ এটা অর্থাৎ A inverse whole inverse asterisk E দিতে পারি, অথবা E asterisk A inverse whole inverse বসাতে পারি, অর্থাৎ ই এর বাম পক্ষ দিতে পারি, ডান পক্ষ দিতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা কোন দিকে দিব এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, কোন দিকে দিব সেটা আমি তো ইচ্ছে করলে যেদিকে মন চায় সেদিকে দিতে পারবো না। এখানের জন্য আমরা যখন গুণ করব তখন কি, অর্থাৎ যখন কাজ করব অনেকগুলা, তখন আমাদের যেভাবে মন চায় সেভাবে কাজ করলে হবে না, কিন্তু বাহ্যিকভাবে মনে হবে যে এভাবে হবে, কিন্তু আমাদের সিরিয়ালে খেয়াল করে করে কি বসাতে হবে, ঠিক আছে? যখন যেভাবে দরকার তখন কি সেভাবে কাজ করতে হবে, ঠিক আছে? এখন দেখো, এখন গুণ আমি ডান দিকেও করতে পারি বাম দিকেও করতে পারি, কিন্তু এখানের জন্য আমরা করবো যে কি ডান দিকে গুণ, বাম দিকে করলে কি হবে না, একদম কি হান্ড্রেড পার্সেন্ট কি মিলবে না, ঠিক আছে? আমরা শুধুমাত্র এখন কি করব, ডান দিকে গুণ করব, ঠিক আছে? তাহলে ডান দিকে কেন গুণ করব? আমাদের মেন পয়েন্ট হচ্ছে কি এ ইনভার্স, এটা ইনভার্স যেদিকে থাকবে সেদিকে গুণ করব। এখন ইনভার্সটা কোন দিকে আছে দেখো তো, এখানের মধ্যে ডান দিকে না, এটা একটা কি পথ দেখো তো, এটার সাথে এটা, এটা ডান দিকে আছে না, সেজন্য আমরা এই মানটাকে ডান দিকে গুণ করব, ই এর সাথে ডান দিকে, ই এর সাথে ডান দিকে মানে এই পুরো এটার সাথে ডান দিকে হবে না, এতটুকু শুধু। আমরা কাজ করি তাহলে A asterisk A inverse asterisk A inverse কি হোল ইনভার্স, ঠিক আছে? এতটুকু বসাইছি। এরপর এদিকে কত হবে, ডান দিকে বসাইলে E asterisk A inverse whole inverse. এক কথায় ইনভার্স যেদিকে থাকবে সেদিকে আমরা এই মানটা দ্বারা কী করব, গুণ করব, সেটাই করছি এখানে। এখন এখানে কি হয়েছে বলতো, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, এ বি সি হয়ে গেছে না, তো এ বি সি এর মধ্যে কি আমরা সংযোজন বিধি অ্যাসোসিয়েটিভ ল প্রয়োগ করতে পারি না? এখানে আমরা অ্যাসোসিয়েটিভ ল প্রয়োগ করব। অ্যাসোসিয়েটিভ লটা কি, দুইটা আবদ্ধ থাকবে, একটা বাইরে থাকবে। আমরা কি করব, যেটা বাইরে থাকবে তাকে আমরা কি আবদ্ধ করে দিব, তারপর আরেকটাকে কি বাইরে বের করে দিব। তাহলে যেটা বাইরে থাকবে সেটাকে আমরা আবদ্ধ করে দিব কার সাথে, ঠিক তার সাথে যেটা থাকবে ওইটার সাথে আমরা আবদ্ধ করে দিব, ঠিক আছে? তাহলে এটা যেহেতু বাইরে আছে, এটার সাথে আমরা এটা কি করে দিব, আবদ্ধ করে দিব, একে বের করে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আমরা লিখি এ অ্যাস্টেরিক, জাস্ট এখন এই দুইটা লিখবো আগে, A inverse asterisk A inverse whole inverse, এটা কি লিখছি। এরপর এই দুইটাকে আমরা আবদ্ধ করে দিই, এতটুকু হয়ে গেছে, বুঝছো? এটাকে আমরা বের করে নিয়ে আসছি। এদিকে কি লিখবো, E asterisk A inverse whole inverse না, এটা মানে কি আমরা জানি এটা নির্দিষ্ট করে, অর্থাৎ ই হচ্ছে কি অভেদক উপাদান, কোনো অভেদক উপাদানের সাথে যে কোনো মান গুণ করলে তার মানের কোনো কি হয় না, পরিবর্তন হয় না, এটা নির্দিষ্ট, ঠিক আছে? তাহলে ই এর সাথে যেহেতু এটা গুণ করি, এটা রয়ে যাবে না, এটা কোনো পরিবর্তন হবে না, এটা এটা আমরা কি বসাই দিই এ ইনভার্স হোল ইনভার্স, এটা কি বসাই দিছি।
এরপর এদিকে কত হবে দেখো তো, এ অ্যাস্টেরিক যেভাবে যেভাবে আছে সেভাবে কি বসাই দিছি। এরপর এখানে কত হয়েছে দেখো, আমি যদি এটাকে এ ধরে নিই, এটা এ ইনভার্স হয়ে গেছে না, দেখো তো এতটুকু হচ্ছে কি এ, তাহলে এটা এ এ ইনভার্স, ঠিক আছে, এই এ ইনভার্স, তাহলে এ অ্যাস্টেরিক এ ইনভার্স মানে কত হয়, ই হয় না, এটা তো এখানে আছে, সেজন্য এটার পরিবর্তে আমরা কি বসে দিব ই, বুঝছো? এরপর এদিকে কত হবে সেম, এটা এ ইনভার্স হোল ইনভার্স বসে গেছে। এখান থেকে কত আসে এটা আর কি, অর্থাৎ অভেদক উপাদানের সাথে ই এর সাথে যা কিছু গুণ করি মানের কোনো পরিবর্তন হয় না, যেটা আছে সেটা বসে যাবে, এ বসে গেছে, তাহলে এটা কি যেরকম আছে সেরকম বসে গেছে। তাহলে আমাদের প্রমাণ কি, এটা সমান এটা না, তাহলে আমরা কি রিভার্স করে দিয়ে দিই, এ ইনভার্স হোল ইনভার্স সমান কত এ, এটা আমরা কি পেয়ে গেছি, যে যেটা আমাদের প্রমাণ করতে বলছে সেটা কি পেয়ে গেছি, ঠিক আছে। এরপর আমরা কি করব, এখানে কিন্তু শুধু এটা দিয়ে প্রমাণ করলে হবে না, এটা আমরা কি দুইভাবে প্রমাণ করব, ঠিক আছে। কীরকম দুই দুইভাবে, জাস্ট এই মানটাকে আমরা একবার ডান দিকে গুণ করে প্রমাণ করব, আর একবার বাম দিকে গুণ করে, ঠিক আছে, উভয় সময়, ঠিক আছে, উভয়বারে যখন আমাদের এই মানটা আসবে, ঠিক আছে, এ ইনভার্স হোল ইনভার্স সমান কত এ আসবে, তখন আমরা কি প্রমাণ দিয়ে দিব, ঠিক আছে। অর্থাৎ এই এই প্রমাণটা আমরা দুইভাবে করব, ঠিক আছে, একবার ডান দিকে গুণ করে আরেকবার কি বাম দিকে গুণ করে, ঠিক আছে, ফলাফল একই আসবে। তাহলে এখন লিখবো আমরা আবার, দেখো আবার কি লিখবো, এই এটা লিখবো সেমভাবে, আবার এটা দিয়ে কাজ করে আবার কি এটা প্রমাণ করব। এখন দেখো আবার তো এটা লিখবো, তোমার মনে হতে পারে আবার এটা লিখবো, ঠিক আছে, কিন্তু এখন আমরা গুণ করব যে কি এটা বাম দিকে না, এটা তো আমরা ডান দিকে গুণ করছি, এখন বাম দিকে গুণ করে প্রমাণ করতে হবে। যখন আমরা বাম দিকে গুণ করব, ঠিক আছে, এখানে কি বলছিলাম ডান দিকে গুণ করতেছি কেন, এই ইনভার্সটা যেদিকে আছে সেদিকে গুণ করতে হবে, ঠিক আছে। এখন ইনভার্স আছে বাম ডান দিকে, সেজন্য আমরা ডান দিকে গুণ করছি। এখন আমাদের বাম দিকে গুণ করতে হবে না, দেখো তো এখানের মধ্যে বাম দিকে কি ইনভার্স আছে, নাই, বাম দিকে আছে কি এ না, সেজন্য আমরা যেহেতু এখন বাম দিকে এই মান দ্বারা গুণ করব, তাহলে এটাকে আমরা কি ইনভার্সটাকে বাম দিকে নিয়ে আসবো, ঠিক আছে, হুবহু এটাকে আমরা কি রিভার্স করে দিব। তাহলে এ ইনভার্স অ্যাস্টেরিক এ সমান কত হয়, ই হয়। এটাকে আমরা কি জাস্ট রিভার্স করে দিছি, এরকম লিখে যাই তো আমরা জানি না, এটা এ অ্যাস্টেরিক ই সমান ই অ্যাস্টেরিক কত না, এ অ্যাস্টেরিক এ ইনভার্স সমান এ ইনভার্স অ্যাস্টেরিক এ সমান কত হয়? ই হয়, এটা আমরা কি জানি, ঠিক আছে? অর্থাৎ দুইটাই একই মান বোঝায়, ঠিক আছে? এটা তাহলে আমরা কি এটা লিখি। এখন উভয় দিকে আমরা কি দ্বারা গুণ করব? এটা দ্বারা না, কোন দিকে? বাম দিকে। এদিকে আমরা ডান দিকে গুণ করছি, এখন কি বাম দিকে গুণ করব। বাম দিকে গুণ করলে কত হয়ে যায়? এ ইনভার্স হোল ইনভার্স, বাকি কত? এই দুইটা আছে না, এই দুটো আমরা কি বসাই দিই? এ ইনভার্স অ্যাস্টেরিক এ। তাহলে এদিকে বাম দিকে হবে না, A inverse whole inverse asterisk কত? ই, ঠিক আছে? এখন দেখো আগা আগের মতো আবার আমাদের কি অ্যাসোসিয়েটিভ ল হবে না। দেখো তো এটাকে যদি আমরা এ ধরি, এ বি সি, ঠিক আছে? তাহলে যেটা বাইরে থাকবে সেটাকে ঠিক তার সাথে যেটা থাকবে ওইটার সাথে আমরা কি করে দিব? আবদ্ধ করে দিব অ্যাসোসিয়েটিভ লর সাহায্যে, ঠিক আছে? তাহলে এই দুইটা আমরা আবদ্ধ করে দিব, এটাকে ওইদিকে কি বের করে দিব, তখন কত হয়? A inverse whole inverse asterisk A inverse. Just এটা যেরকম আছে সেরকম এই দুটাকে আমরা কি লিখছি, লিখার পর এই দুটাকে আমাদের আবদ্ধ করতে হবে না, আবদ্ধ করে দিছি আমরা। বাইরে কত আছে? এ, ঠিক আছে, বসাইছি। এরপর এটার মান কি সেম, এটা বসা যাবে না, সেম এটা কি বসে গেছে, অর্থাৎ ই এর সাথে কোনো কিছু গুণ করলে তার কোনো কি হয় না, পরিবর্তন হয় না, এই জন্য এটা কি বসে গেছে। আবার দেখো তো এই এ ইনভার্স এ সমান কত হয়? ই হয়, তো এটাও এ ইনভার্স এ সমান, এটা এ, এটা যদি এ হয় এটা কি এ ইনভার্স না, এই পুরো এতটুকু এ, অর্থাৎ এখানে যেভাবে কাজ করছি সেভাবে আর কি, এতটুকু এ, এটা হচ্ছে কত? এ ইনভার্স, এই এ ইনভার্স এ ইনভার্স, তাহলে এ ইনভার্স এস্টেরিক এ সমান কত হয়? ই হয়। তাহলে এতটুকুর পরিবর্তে আমরা কি বসাতে পারি? ই বসাতে পারি না, ই এস্টেরিক, এদিকে কত আছে? এ আছে, বুঝছো? এখন এ পাশে কত? এ ইনভার্স হোল ইনভার্স, তাহলে এখানে ই এর সাথে যা গুণ করি কোনো পরিবর্তন হয় না, এ সমান কত? এ ইনভার্স হোল ইনভার্স, এটা কি বসে গেছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা যদি রিভার্স করে দিই, এ ইনভার্স হোল ইনভার্স সমান কত? এ, বুঝছো কথা এখন? তাহলে এখানেও দেখো আমরা ডান দিকে গুণ করে এই মানটা পাইছি, বাম দিকে গুণ করে কি এই মানটা পাইছি, এটাই আমাদের কি প্রমাণ করতে বলছে। আমরা এখন লিখে দিব, সুতরাং এ ইনভার্স সমান কত? এ প্রুফড, প্রমাণ হয়েছে। এটা হচ্ছে কি আমাদের প্রমাণ, একদম কি সহজ করে বুঝে বুঝে প্রমাণ দেখাইছি, ঠিক আছে। শুধুমাত্র এই এই লাইনটা মনে রাখা, তারপর বাকি কাজগুলো কি ধারাবাহিকভাবে কি করা। এখানে আমরা সাইড নোটটা লিখি না, ঠিক আছে, সাইড নোটটা লিখে দিবে, আমরা যে কথাটা বলছি সেটা লিখে দিবে। এখানে কি প্রয়োগ করছি আমরা? রাইট অপারেটিং, রাইট অপারেটিং কি দ্বারা গুণ করছি? এ ইনভার্স হোল ইনভার্স, অর্থাৎ ডান দিকে এই মানটা দ্বারা গুণ করছি, সেটা কি সাইড নোট হিসেবে থাকবে। আবার এদিকে এখানে কি আমরা অ্যাসোসিয়েটিভ ল প্রয়োগ করছি না, তো এখানে লিখে দিবে অ্যাসোসিয়েটিভ ল, অ্যাসোসিয়েটিভ ল, ঠিক আছে। এ মানে অ্যাসোসিয়েটিভ, অ্যাসোসিয়েটিভ লটা কি প্রয়োগ করছি। একইভাবে এদিকে কত হবে? Left operating A inverse whole inverse, এতটুকু, ঠিক আছে। তারপর এখানে আবার আমরা কি প্রয়োগ করছি? অ্যাসোসিয়েটিভ ল প্রয়োগ করছি না, এখান থেকে অ্যাসোসিয়েটিভ ল প্রয়োগ করে এটা আসা, এখানে আসছি আমরা, ঠিক আছে। অ্যাসোসিয়েটিভ ল সংযোজন বিধি, ঠিক আছে, এটা সাইড নোট হিসেবে দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে এরপরে ক্লাস আমরা কি না এখন আমরা থিওরাম এইটটা কি আলোচনা করব। থিওরাম সেভেনটা আমরা কি একদম ভালো করে বুঝে বুঝে আমরা প্রমাণ করছি। তাহলে আমরা কি থিওরামে শুরু করি। থিওরাম এইটের মধ্যে কি বলা হয়েছে? এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার, যদিও কেবল যদি, অর্থাৎ এটা সমান এটা হবে যদিও কেবল যদি জি অ্যাবেলিয়ান হয়, for all a b belongs to কত জি দেওয়া আছে। এখন এটা আমাদের প্রমাণ করার জন্য যখন এই কথাটা দেওয়া থাকবে যদিও কেবল যদি, ঠিক আছে, তখন আমাদের প্রমাণের ধাপ হয় কয়টা? দুইটা। প্রমাণের ধাপ কয়টা হয়? দুইটা। দুইটা কি কি?
প্রথমে যেটা দেওয়া থাকবে সেখান থেকে যেটা প্রমাণ করতে হবে সেটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। এরপরে কাজ, যেটা প্রমাণ করছি সেটা দিয়ে সেটা ধরে নিয়ে যেটা দেওয়া আছে সেটা প্রমাণ করব, ঠিক আছে। এটা হচ্ছে কি দুইটা ধাপ। যখন এই যদিও কেবল যদি এই কথাটা কি থাকলে, ঠিক আছে, তাহলে আমরা কি শুরু করি। প্রথমে এটা দিয়ে আমরা কি জি অ্যাবেলিয়ন এটা কি প্রমাণ করব। তাহলে লিখব কি দেওয়া আছে এটা, এটা লিখে আগে মনে করি জি একটি গ্রুপ এবং for all A belongs to কি জি, এ বি জি এর মধ্যে আছে। দেওয়া আছে কি, দেওয়া আছে যে এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার। এখান থেকে আমরা জি অ্যাবেলিয়ন এটা কি প্রমাণ করব, অর্থাৎ অ্যাবেলিয়ন গ্রুপ হয় আর কি। কোনো একটা গ্রুপ অ্যাবেলিয়ন গ্রুপ কখন হয়? যখন এ বি সমান বি এ হয়, ঠিক আছে। আমরা যদি এ বি সমান এখানে দেওয়া আছে কি এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার, তো আমরা যদি কোনো রকম এ বি সমান বি এ প্রমাণ করতে পারি তখন জিটা কি হয়ে যাবে, অ্যাবেলিয়ন হয়ে যাবে। এতটুকু শুধু কাজ করা। এখান থেকে আমরা যেহেতু আমাদের এ বি সমান বি এ সরাসরি কি প্রমাণ করতে হবে, ঠিক আছে, অর্থাৎ একই লাইনে প্রমাণ করতে হবে, তাহলে এখানে কি এ বি হোল স্কোয়ার রাখা যাবে, এ বি হোল স্কোয়ার নিয়েও কাজ করতে হবে, এ স্কোয়ার বি স্কোয়ার নিয়েও কি কাজ করতে হবে, দুইটা নিয়ে একসাথে কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এ বি এ বি আনবো, এখান থেকে কি বি নিয়ে বি এ নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে কাজ করি, এখান থেকে এ বি হোল স্কোয়ার থেকে আমরা এ বি নিয়ে আসার জন্য এই দুইটাকে আমরা এ বি আকারে লিখতে পারি না, A B into A B, A B into কি এ বি বসাইছি। এরপর এখানে কত আছে, এ স্কোয়ার বি স্কোয়ার আছে না, এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা কি ভেঙে লিখি, এ স্কোয়ার মানে কত এ ইন্টু এ না, তারপর বি স্কোয়ার এটা কি কি লিখতে পারি আমরা, বি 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 লিখতে পারি না, ভেঙে লিখছি আর কি, ঠিক আছে। এখন দেখো এই চারটা এখানেও কি আছে উপাদান গুণ আকারে আছে না, যেহেতু চারটা উপাদান গুণ আকারে আছে, ঠিক আছে, এখানে তো কোনো সংযোজন বিধি এরকম নাই, ঠিক আছে, যেহেতু এখানে চারটা আছে, কয়টা আছে চারটা, ঠিক আছে, মানে দুইটা আবদ্ধ আরেকটা কি আলাদা করে এভাবে কি নাই, তো সেজন্য আমরা এখানে কি করব, চাইলে সংযোজন বিধি বলা যায়, কিন্তু এটা আমরা কি সংযোজন বিধি বলবো না। কি করবো দেখো, এখানে মাঝখানে দুইটাকে আমরা আবদ্ধ করে দিব, শেষ অর্থাৎ শুরু এবং শেষ এই দুইটাকে কি আলাদা করে দিব। মাঝখানে দুইটাকে আবদ্ধ করে শুরু এবং শেষ দুইটাকে কি আলাদা করে লেখা যায়, ঠিক আছে। যেহেতু চারটা কি একসাথে আছে, এখানে গুণ আকারে লিখলে চারটা একসাথে হচ্ছে না, সেজন্য আমরা এটাকে লিখতে পারি A B into B A, এদিকে কত হচ্ছে বি এ হচ্ছে না বি, অর্থাৎ এ এবং বিকে আলাদা করে দিয়েছি, মাঝখানে কি বি এটা কি আমরা আবদ্ধ করে দিয়েছি, ঠিক আছে, অর্থাৎ ব্র্যাকেট আকারে দিছি। এখানে যেভাবে কাজ করছি হুবহু এখানেও কি সেমভাবে লিখতে পারি না, এই এ একে আমরা আলাদা করে দিই, ঠিক আছে, এ বিকে আমরা মাঝখানে লিখতে পারি না, এ বি এ বি, ঠিক আছে, এটা আমরা করছি, বুঝছো? জাস্ট শুরু শেষ আলাদা করে দিছি, মাঝখানে দুইটাকে লিখছি, এখানে শুরু শেষ আলাদা করে দিয়েছি, মাঝখানে দুইটাকে কি একসাথে লিখছি। এখান থেকে কি লেখা যায়, এখানে আমরা দুইটা কি বর্জন বিধি, বর্জন বিধি ডান বর্জন বিধিও কাজ করব, ডান বর্জন বিধি কি কাজ করব, কিন্তু দুইটা একসাথে করব না, একবার বাম বর্জন বিধি আরেকবার কি ডান বর্জন বিধি। তাহলে আমরা এখান থেকে প্রথমে ডান বর্জন বিধি দিই, বি এ সমান সমান কত, এদিকে এ বি, দেখো এখানে এদিকে বি আছে, এদিকে বাম ডান দিকে বি আছে, এদিকেও কি ডান দিকে বি আছে না, বি আছে, সেজন্য দুইটা বি কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ ডান বর্জন বিধি অনুসারে। এদিকে আমরা লিখব রাইট ক্যান্সেলেশন ল, ঠিক আছে, অর্থাৎ রাইট ক্যান্সেলেশন ল, ঠিক আছে, আর সি ল, ঠিক আছে, সি মানে কি ক্যান্সেলেশন অর্থাৎ বর্জন, তাহলে ডান বর্জন বিধি অনুসারে। এরপর এদিকে আমরা কি লিখব, আবার এখানে কি এদিকে বাম দিকে কি আছে, এ আছে না, এখানেও বাম দিকে এ, এখানেও কি বাম দিকে এ, তো দুইটা এ কাটাকাটি হয়ে যাবে না, অর্থাৎ বাদ হয়ে যাবে, কি বাদ চলে যাবে, সেটা কি হিসেবে বাম বর্জন বিধি অনুসারে, কি অনুসারে বাম বর্জন বিধি অনুসারে। তো আমরা এটা কি বাদ করে দিই, বি এ সমান কত এ বি না, এখানে আমরা লিখতে পারি কি এল সি ল, অর্থাৎ এল মানে কি লেফট ক্যান্সেলেশন কি ল, ঠিক আছে। এটা তোমরা কি খাতার মধ্যে ফটোটা লিখবে, আমরা এখানে কি সংক্ষেপে লিখছি। তাহলে বি এ সমান এ বি, অর্থাৎ এ বি সমান বি আমাদের প্রমাণ হয়ে গেছে না, যেহেতু এ বি সমান বি হয়েছে তাহলে যেটা কি অ্যাবেলিয়ান গ্রুপ, বুঝছো, এতটুকু শুধু এটা নিয়ে কাজ করে আমরা জি অ্যাবেলিয়ান প্রমাণ করছি একদম কি সহজ করে। সুতরাং জি অ্যাবেলিয়ান, এখন আমরা জি অ্যাবেলিয়ান ধরে নিয়ে এটা কি কাজ করব, এটা প্রমাণ করব আর কি।
আবার আবার কি যদি জি অ্যাবেলিয়ান হয়, যদি জি অ্যাবেলিয়ান হয় অর্থাৎ অ্যাবেলিয়ান এটা কি দেওয়া আছে, যদি জি অ্যাবেলিয়ান হয় তাহলে আমরা এটা সমান কি এই এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার কি প্রমাণ করবো, যে অর্থাৎ এতটুকু সমান এতটুকু প্রমাণ করব। তাহলে আমরা লিখবো যে কিন্তু এটা এখান থেকে এটা নিয়ে আসবো, তাহলে আমরা লিখবো কি এল এস এস, অর্থাৎ কি বাম পক্ষ। এখানে বাম পক্ষ কত আছে এ বি হোল স্কোয়ার, এই বাম পক্ষ এ বি হোল স্কোয়ার নিয়ে কাজ করে আমরা ডান পক্ষ এ স্কোয়ার বি স্কোয়ার কি প্রমাণ করব, ঠিক আছে। তাহলে এল এস এস কত এ বি হোল স্কোয়ার না, এল এস এসটা কত দেওয়া আছে এ বি হোল স্কোয়ার, এখান থেকে আমরা কি এ স্কোয়ার বি স্কোয়ার নিয়ে আসবো। যেহেতু এ বি হোল স্কোয়ার দেওয়া আছে এটাকে আমরা কি ভেঙে লিখতে পারি না, কিভাবে আগেরটার মতো এটা এ বি ইন্টু কি এ বি লিখতে পারি, ঠিক আছে, A B into A B লিখছি। এরপর আগের এটার মতো এটাকে আমরা কি এ বি এ ইন্টু কি বি এ লিখতে পারি না, অর্থাৎ মাঝখানে দুটাকে আবদ্ধ করে দিয়েছি, একসাথে করে দিয়েছি, এ এবং বি দুটাকে কি আলাদা করে দিয়েছি, শুরু এবং শেষ দুটাকে কি আলাদা করে দিয়েছি। যেহেতু দুটাকে আলাদা করে দিয়েছি তখন কি হচ্ছে দেখো এখানে বি এ, আচ্ছা এদিকে আমরা লিখি যদি জি অ্যাবেলিয়ান হয় তখন এ বি সমান কত হয় বি এ হয় না, এ বি সমান বি এ অথবা বি এ সমান কত এ বি। তাহলে এখানে আমরা আমরা কি পাইছি বি এ পাইছি না, অ্যাবেলিয়ান হওয়ার কারণে বি এর পরিবর্তে আমরা কি বসাতে পারি এ বি বসাতে পারি, তাহলে এ এ বি বি, ঠিক আছে। দেখো এটা আর কি সেম, এটা দেখো এই এতটুকু, ঠিক আছে। এই এটার পরিবর্তে এখান থেকে আমরা এটাতে আসছি না, আবার এইখান থেকে কি দেখো এখান থেকে এটাতে আসছি না, এইখান থেকে এটাতে আসছি, এখান থেকে এটাতে কি এই এখানে এটা দেওয়া ছিল, এখান থেকে কি এটাতে গেছি, বুঝছো কথা? এখন এই দুটা এ না দুটা এ একসাথে করে দিই, তারপর এই দুটা বি না দুটা বি একসাথে করে দিই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে এ আছে, এই দুইটা একে আমরা একসাথে করে দিছি, এখানে বি বি আছে, দুইটা বি বিকে কী করে দিছি একসাথে করে দিছি, ঠিক আছে। হুবহু এটা আর কি। দেখো এখানে এ আছে, এখানে কি আছে বি বি আছে, এখানে এ এ বি বি, ঠিক আছে। অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে গেছি, দেখো এই লাইন থেকে এই লাইনে, দেখো এই লাইন থেকে এই লাইনে গেছি, বুঝছো? তাহলে কত হয় এ গুণ করলে কত হয়ে যায় এ স্কোয়ার, এখানে কত বি স্কোয়ার। আমাদের যেটা প্রমাণের কথা ছিল এ বি হোল স্কোয়ার সমান কত এ স্কোয়ার বি স্কোয়ার, সেটা কি হয়ে গেছে প্রমাণ হয়ে গেছে যদি জি অ্যাবেলিয়ান হয়। অ্যাবেলিয়ান হওয়ার কারণে আমরা বি এ সমান কি এ বি বসাইছি।
সুতরাং এ বি হোল স্কোয়ার সমান কত? A square B square proved. এতটুকু আমরা কি প্রমাণ করছি। অর্থাৎ যদিও কেবল যদি এই কথাটা যদি দেওয়া থাকে তাহলে আমরা কি দুটো প্রমাণ করি, একটা হচ্ছে কি প্রমাণ যা করতে বলছে তা, আবার সেটা দিয়ে যেটা দেওয়া আছে সেটা কি করতে হয় প্রমাণ করতে হয়, সেই দুটো আমরা কি প্রমাণ করছি, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস আমরা থিওরাম সেভেন সেভেন এবং কি থিওরাম এইট দুটো ভালো করে কি বুঝে বুঝে শেষ করছি, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।